আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেশে বিদেশে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ Fokrul Hossain, ইনশাআল্লাহ ভালো আছি। তো আজকে কথা বলছি ব্রেন এন্ড লাইফ হসপিটাল থেকে। ব্রেন এন্ড লাইফ হসপিটালে মানুষ অসুস্থ হয়ে আসে, সুস্থ হয়ে বাসায় যায়। তো ব্রেন এন্ড লাইফ হসপিটাল বাংলাদেশের প্রাণকেন্দ্র গ্রিন রোড, এখানে অবস্থিত আজকে প্রায় পঁচিশ বছর। একইভাবে আমরা আন্তর্জাতিক মানের ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি। তার পাশাপাশি আপনার এখানে যে ধরেন আপনার মাদকাসক্ত রোগীদের চিকিৎসা করি আমরা, মানসিক রোগীদের চিকিৎসা করি, মেন্টাল ডিসঅর্ডার যাদের সিজোফ্রেনিয়া রোগীদের ট্রিটমেন্ট করি, মহিলা রোগীদের যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের বলতে পার্সোনাল সমস্যা থাকতে পারে, ডিপ্রেশন থাকতে পারে, ফ্রাস্ট্রেশন থাকতে পারে, পারিবারিক প্রবলেম থাকতে পারে, অস্থিরতা থাকতে পারে। এখানে সব ধরনের ইনডোর এবং আউটডোর দুইটা চিকিৎসার ব্যবস্থা আছে এবং বাংলাদেশের যে কোনো জায়গা হইতে সঠিক মানে লিগ্যাল প্রসিডিউর মেনটেন করতে পারলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, সেই সার্ভিসটা আমরা দিতে পারি। মাদকাসক্ত মানে অপরাধী না, যে কোনো রোগের মতন এটা একটা রোগ। সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেন। ব্রেন এন্ড লাইফ হসপিটাল আপনাদের পাশে আছে এবং থাকবে। তো আজকের বিষয়, আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়কেই কিন্তু আমরা খুব গুরুত্বের সহিত দেখি। ব্যবসা করতে হবে, বাড়ি বানাইতে হবে, জায়গা কিনতে হবে, অনেক কিছু নিয়ে আমরা খুব সচেতন, কিন্তু রোগ নিয়ে আমরা সচেতন না, আমরা খুব উদাসীন। যদি কারো মানসিকভাবে অসুস্থ কেউ থাকে, আমরা কিন্তু ডাক্তারের কাছে যেতে বিব্রত বোধ করি। তা আমি বলবো ডাক্তারের কাছে যেতে বিব্রত বোধ না করে ডাক্তারের কাছে যান, সঠিক চিকিৎসা নেন, সুন্দর জীবনযাপন করুন এবং কাউন্সিলিং এর ব্যবস্থা ব্রেন এন্ড লাইফ হসপিটালে আছে। আপনারা আইসা ইজিভাবে কাউন্সিলিং নিতে পারেন। যে কোনো ধরনের সমস্যার জন্য ব্রেন এন্ড লাইফ হসপিটাল আপনাদের পাশে আছে, থাকবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সবাই ব্রেন এন্ড লাইফের সাথে থাকেন। তো ব্রেন এন্ড লাইফ হসপিটাল এটা একটা আন্তর্জাতিক মানের একটা হসপিটাল। এখানে প্রফেসর মুহিত কামাল স্যার আছেন, প্রফেসর গোলাম রব্বানী স্যার আছেন, প্রফেসর মহাদেব চন্দ্রমণ্ডল স্যার আছেন। এই ধরনের আন্তর্জাতিক মানের প্রফেসররা এখানে আছেন। তাদের সাথে এসে আপনারা সঠিক ট্রিটমেন্ট নিতে পারেন, নিয়ে সঠিক চিকিৎসা করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ব্রেন এন্ড লাইফের সাথে থাকেন। ব্রেন এন্ড লাইফ হসপিটাল, একশো পঁয়তাল্লিশ বাই এক green road, mobile number zero one seven four two five double four triple zero, আমার personal number zero one seven one three zero three one double four nine. ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।